আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে দাঁতের এবং রেডি ষাঁড় গরুর কালেকশন দেখাবো। যে কালেকশনগুলো আমাদের রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী রবিউল ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি। এখানে সব মিলে সম্ভবত এগারো পিস ভাই, এগারো পিস গরু রয়েছে এবং সবগুলোই সুঠাম দেহের অধিকারী।
এগারো।
চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ব্যবসা মনে ভালো চলছে ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। আজকে কালেকশন সব মিলে কয়টা দেখবো?
এগারো পিস ভাই।
এগারোটা দেখবো। কালেকশনও তো মাশাআল্লাহ দেখার মতো নাকি?
জি ভাই,
যতদিন ব্যবসা আছে ভালো গরু কালেকশন হবে নাকি?
চলবে ভালো করে কালেকশন ভাই, কমা করে কালেকশন করতে মন চায় না ভাই।
এইটা কি জাতের?
এ সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই,
এটার কন্ডিশন কি, দাঁতের অবস্থা বা ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই?
দাঁত ফাঁক হয়েছে পড়েনি না।
তাহলে এটা পঁচিশের উপযোগী বলতে পারবো আমরা?
হ্যাঁ, এগুলো দুই এক পনেরো দিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
পনেরো দিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ, দাঁত লড়ছে।
আজকের জন্য দামটা কেমন হবে এটার?
এটা রাখবে এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার টাকা।
হ্যাঁ আছে ভাই, সম্মান করবো ভাই।
সুযোগ সুবিধা থাকে। পাশেরটা আমরা যদি দেখি, আজকের কালেকশনের দুই নাম্বার, খয়েরি কালার লাল, টকটকে খড় কালার যেটাকে বলে, এবং দেখার মতো কালেকশন।
জি ভাই,
যাতে এটাকে কি ধরবেন?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল। নাভি গঠন দেখলে বোঝা যাবে তো?
হ্যাঁ, একবারে সব ভালো পার্সেন্টেজ সাইওয়াল।
এটার বয়সটা কয় মাস বা কেমন কি দাঁতের কন্ডিশন?
এটা দাঁত পড়েছে ভাই, দুই দাঁত।
দাঁত অলরেডি পড়ে গেছে, তাহলে এটা আগের তুলনায় বয়সে একটু পরিপক্ক হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে বের হবে। কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটার দাম রাখছে এক লক্ষ বাইশ।
এক লাখ বাইশ দাম চাচ্ছেন।
জি ভাই, আছে ভাই।
সুযোগ সুবিধা থাকে। পাশেরটা আমরা দেখবো। দর্শক, শীতের শেষ, গরমের শুরু, গরুর পশম পড়ছে, এখন সুন্দর হচ্ছে আরো।
হ্যাঁ, আরো সুন্দর হবে, এতদিন যাবে সব এখন চকচকে হবে ভাই।
যাতে কি এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল ভাই,
মোটামুটি এই গরুটা বয়স কি দাঁত হয়েছে?
এটা দাঁত হয়নি, ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়েছে, তাহলে এটাও একটু সময় লাগবে, তবে রেডি হয়ে যাবে, পরিষেবা উপযোগী হয়ে যাবে। আজকের কালেকশনে তিন নম্বর গরুটার দাম কেমন হবে?
এক লক্ষ ষোলো হাজার টাকা
এক লাখ ষোলো। সুযোগ সুবিধা থাকবে।
আছে ভাই, সম্মান করবো।
একদম সুন্দর চকরা পকরা পাকড়া প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি। যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু,
এটা সাইওয়াল ভাই। হ্যাঁ, আর শিং মাথা চূড়া দেখেন ভাই, আর মানে কোয়ালিটিটাই আলাদা।
শিং মাথা ছোট দেখার মতো। শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে পড়েনি ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই। আজকের কালেকশনের এই চার নম্বর গরুটা এখন মোটামুটি কেমন কি দাম রাখছেন?
আশা করি সম্পূর্ণ পিল। এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
আছে ভাই, সম্মান।
এগুলো কতটুকু ওজন পাবে ভাই একটু বলতে পারবেন?
এটা সাড়ে চার মণ টাকা আছে ভাই।
সাড়ে চার মণ পাকা পাবে কি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা যদি দেখি, আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু খুব ভালো, একদম দেখার মতো, নাভি কম্বলও রয়েছে।
এ সাইওয়াল,
যাতে কি ধরছেন এটাকে?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল ধরছেন। বয়সে কতটুকু হয়েছে?
এটা বয়স দাঁত পড়েনি ভাই।
দাঁত এখনো পড়ে নাই।
না, এটা দাম বয়স দিন পনেরো ভাই।
তো কতদিন লাগতে পারে তারপরও? মানে পনেরো দিন মতো লাগতে পারে।
হ্যাঁ,
আজকের পাঁচ নম্বর গরুটার দামে কেমন হবে?
এটা দাম রাখছে ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে।
আছে ভাই।
পাশেরটা আমরা যদি দেখি, আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার ছয় নম্বর গরু। এটারও নাভি কম্বল বেশ ঝুলন ঝুলন্ত দেখা যাচ্ছে।
এটা ভালো পার্সেন্ট ভাই, ইন্ডিয়ান ব্রিডের সাইওয়াল ভাই।
যাতে কি ধরবেন এটাকে?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আনুমানিক এটার বয়স কেমন কেমন কি আছে?
এটার বয়স ভাই দাঁত ফাঁক এটা পড়েনি ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই। আজকের কালেকশনের এই ছয় নম্বর গরুটার দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
আছে
পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনের সাত নম্বর গরু, এটা
এই সেই রকম কোয়ালিটি ভাই, দেখেন মাজা টাজা সব রকম সব দিক দিয়ে সেরা ভাই।
কোয়ালিটিফুল একটা গরু।
হ্যাঁ এটা সাইওয়াল ভাই, সাইওয়ালের খুব ভালো পার্সেন্টেজ একটা সাইওয়াল।
যাতে কি ধরলেন এটাকে? শাহিওয়ালের খুব ভালো পার্সেন্টেজের গরু। আনুমানিক বয়স কেমন আছে?
এটা দাঁত ফাঁকে এটা পড়ে
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না।
মোটামুটি এটা কেমন দাম আসবে?
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। আজকে এটা হচ্ছে সাত নম্বর গরু, এক লাখ পনেরো হাজার টাকা দাম দর রাখছে। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা ভাইরা দিয়েই থাকে। আচ্ছা, চলে যাবো আট নম্বর কালেকশনে।
এই ভাই দুটি দাতা গরু ভাই।
দুইটাই দাতা গরু। আচ্ছা, দুই দাঁত করে বয়স আছে। গরুগুলো যেহেতু একা থেকে অভ্যস্ত, যখন লটে আসছে একটু ভয় পাওয়া যায়, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটারই চোড়া দেখার মতো। শাহিওয়াল জাতের এই গরুগুলার আনুমানিক অ্যাভারেজ ওজন কতটুকু হতে পারে?
এগুলো চার মন আছে।
চার মণ করে অ্যাভারেজ আছে। দামটা কেমন আসবে?
এগুলোর দাম রাখছি ভাই এক লক্ষ তেরো হাজার করে
এক লাখ তেরো হাজার করে। সুযোগ সুবিধা থাকবে।
আছে ভাই।
পাশেরটা দেখি। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার,
এই দাতা গোড়া দেখেন ভাই আরেকবার।
এটা দাদা আগেরটা ছিল, আট আর নয় দেখেছি নাকি?
হ্যাঁ এটাও দাতা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার দশ আর এগারো দেখবো।
জি না, এটা দাঁত পড়েনি, সাইওয়াল ভালো পার্সেন্টেজ আছে।
দশ নম্বরটা কি দাঁত আছে? শাহিওয়াল ভালো পার্সেন্টেজ। দাঁত পড়তে কতদিন লাগতে পারে?
এটাও এক আধ মাস লাগবে ভাই, পার্সেন্টেজ একটু বেশি তো।
এক আধ মাস লাগতে পারে। পার্সেন্টেজ বেশি। শাহিওয়াল জাত।
হ্যাঁ
আজকের কালেকশনে এই শাহিওয়াল জাতটা কত দাম হলে ছাড়তে পারবেন?
এটার দাম রাখবে পনেরো হাজার ভাই।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি ভাই আছে ভাই।
সুযোগ সুবিধা থাকে। চলে যাবো সর্বশেষ কালেকশন।
এই যে আরেকটা দাতা গরু ভাই।
এটা একটা দাতা গরু, যাতে এটা কি ধরছেন?
জি সাইওয়াল ভাই,
শাহিওয়াল। বয়সটা কেমন কি আছে?
এটার বয়স দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে। আমি যদি এটা দামের কথা বলি কত রাখবেন?
এটার দাম রাখবো ষোলো হাজার টাকা
এক লাখ ষোলো। সুযোগ সুবিধা থাকবে।
আছে ভাই।
এভারেজে এখানে আপনার গরু দেখলাম এগারো পিস, এক লাখ ষোলো পনেরো আরো বেশি ছিল দাম। সবগুলো মিলে দাঁত অদাঁত এভারেজে কত দিবেন বলেন?
এভারেজে যদি কোনো দর্শক বন্ধু লাই ভাই সব গালা, হ্যাঁ তেরো হাজার পাঁচশো করে লাগবে ভাই।
জি হ্যাঁ, এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি
আজকের কালেকশনে খুব সুন্দর চমৎকার গরুগুলো যদি নিতে চান, আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন রবিউল ভাইয়ের সাথে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।